দুই হাজার পঁচিশ সালের নিউ বেড কাঠ ডিজাইন দেখে যান আজকে। অসাধারণ কাঠ আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। ফুল ভিডিওটা জুড়ে থাকছে অসাধারণ কাঠগুলি। এই কাঠের সাথে থাকুন, কাঠগুলি দেখুন একটার পরে একটা অনেক সুন্দর নাইস। আজকে যে কাঠের ডিজাইনগুলি নিয়ে আসলাম এই কাঠগুলির প্রেমে পড়ে যাবেন। একদম নাইস নাইস কাঠ, ফুল ভিডিওটা জুড়েই থাকছে, কিন্তু কাঠগুলি না দেখে যাবেন না। আপনি ঘরের সৌন্দর্য যদি বাড়াতে চান তাহলে এই কাঠগুলি চয়েস করতে পারেন। হয়তো অনেকে টাকার অভাবে এসব কাঠ চয়েস হলেও বানাতে পারেন নাই, অনেক প্রাইস পড়ে যায় এই কাঠগুলি বানাতে। একমাত্র শিল্পপতি ছাড়া এই কাঠগুলি বানানো সম্ভব না। ওই তো মধ্য ফ্যামিলির যে মানুষগুলি আছেন তারাও বানাতে পারেন, কিন্তু তাদের বাজেট ওই তো এত বেশি নয়, কিন্তু এত বেশি বাজেট পড়ে না, এত টাকা খরচ হয় না। কিছু সীমিত টাকা খরচ করলেই এই কাঠগুলি চয়েস করে বানাতে পারেন। দেখেন রাজকীয় কাঠ, এই কাঠগুলি রাজার আমলে বেশিরভাগ ব্যবহার হতো, কিন্তু এইগুলি যে ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন এটি এই আমলেই কিন্তু তৈরি করা হয় দুই হাজার পঁচিশ সালের। কিন্তু এই যে কাঠগুলি দেখতে পাচ্ছেন শুধু গাছের ফাইল দিয়ে বানানো হয়েছে, বড় বড় গাছ ছিল, ফুল গাছে এই কাঠগুলিতে ব্যবহার করা হয়েছে। কিন্তু এই কাঠগুলি দেখতে অসাধারণ, কিন্তু এই যুগে এই কাঠগুলি সবাই বানাতে পারে না। আপনি যদি টাকা পয়সা যদি থেকে থাকে তাহলে এই কাঠগুলি চয়েস করে বানানোর চেষ্টা করুন, ঘরের শুভই বেড়ে যাবে। সত্যি বললাম কিনা বলেন তো, এই কাঠগুলি প্রেমে কি পড়েন নাই? দেখার পরে চোখে লেগে থাকবে আজকের কাঠের ডিজাইনগুলি। অসাধারণ মডেল আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। প্রতিনিয়তই চেষ্টা করি নিত্য নতুন মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আমার কাছে আমার ভিডিও ফুল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন, একটি ভিডিওর সাথে আরেকটি ভিডিওর মিল পাবেন না। প্রতিটি ভিডিওতেই আপনারা আলাদা আলাদা পার্ট বাই পার্ট কাঠের ডিজাইন না, বিভিন্ন ধরনের ডিজাইন আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আর যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে রাখুন, রেখে যাচাই করে তারপর মিস্ত্রি যারা এই কাঠগুলি বানিয়ে নেন। এই কাঠগুলির ডিজাইন দেখলেই তো ভাই মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ডিজাইন কাঠের। দেখার পরে আসলে চোখে লেগে থাকে এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন একজন মিস্ত্রির দ্বারা কি না সম্ভব, কাঠ দিয়ে অনেক কিছুই বানানো যায়। আর একটা মিস্ত্রির কাজের কোনো শেষ নেই, একটার পরে একটা নিউ মডেল ডিজাইন আসে, একটার পরে একটা মিস্ত্রিরা তৈরি করে। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না।